দীর্ঘ 8 বছর পর প্রবাস থেকে যাইয়া ফ্রান্স থেকে
কত কইরা? একটা বেশি না, কত দিবি কম?
ম্যাডাম, আজকে বেলি ফুলের কিনাই অনেক বেশি।
যাইয়া কেমনে কাজটা করলো দেখেন।
না, আমারে 5টা 100 টাকা হলে দাও।
আলাউদ্দিন ভাই ভিডিওটা বানাইতে যেয়ে কান্না করে দিছে। আর
লাভ আরেকটা দিতে 20 টাকা
প্রবাসের মানুষেরা এমনই তো হয় না, বিদেশের মানুষরা
না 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 না, আমি নিব না। তাড়াতাড়ি।
আর 20 টাকা।
না, 1 2 3 4 5, না ধর বোন, যা।
বিদেশ থেকে যাইয়া 100 টাকা মানে তার 1000 টাকা দিছে নাকি নাই 1000 টাকা নাইলে দুইটা ফুল কম কিনতো, তাইলে হতো
না, আমার 20 টাকা না, আমারে দে তুই, আমার ভিক্ষা দে। না ধর বোন, ধর, তোর ফুল তুই লইয়া যা। আমার কাছে টাকা নাই বোন, যা।
শিশুটার শিশুটা
না না তুই ফুল নিয়ে তুই চলে যা, যা।
বিশ্বাস করেন ভাই, এই ভিডিওটা দেখা
যাবি গা? টাকা নাই, 20, যা, আল্লাহ।
আমার কাছে এত খারাপ লাগছে এই পথ শিশুটায় 20টা টাকার জন্য কত রিকোয়েস্ট করছে এই মেয়েটার কাছে। বড় লোক মানুষ, আল্লাহ অনেক ধন সম্পদ দিছে, কিন্তু আর কাউরে গরিব মানুষরে একটা টাকা দিতে এদের কলিজা নাই। একটা ভিডিওতে দেখছি এক ভাই বলছে এই মেয়েটা নাকি ফ্রান্সে থাকে, তো ফ্রান্সে থেকে লাল পানি নীল পানি খাইয়া টাকা পয়সা উড়াইতারে ভালোই। তো লাস্টে আবার দেখলাম ভিডিওটার মধ্যে মেয়েটা বলতেছে যে আমার কাছে বাংতি নাই, তাই আমি দিতে পারি নাই। আপনার কাছে কত টাকা নোট ছিল? 1000 টাকার নোটের রূপে তো বাংলাদেশে কোনো নোট নাই। আপনি 1000 টাকাই দিতেন, সমস্যা ছিল কি? টাকা পয়সা তো জীবনে কম কামান নাই, আল্লাহ তো আপনাদেরকে টাকা পয়সা কম দিছে না। আর রাস্তার পথ শিশুরা না খাইয়া থাকে কষ্ট করে, তাদেরকে দেখলে আপনার আর মায়া লাগে না। এই টাকা পয়সা দিয়ে কি করবেন? মইরা গেলে আপনার এই টাকা পয়সা খাইব কেডায়? আখেরাতে আল্লাহর কাছে যাইয়া জবাব দিবেন কি? তো এই মেয়েটা ঢাকা শহর যে কোনো জায়গায় থাকে, যদি আমার ভিডিওটা আপনারা দেখেন আমার জানাবেন, বা ঢাকা শহর কোন জায়গায় আছে আমাকে খবর জানাবেন, আমি এই মেয়েটাকে সাহায্য সহযোগিতা করতে চাই। আসলে ভিডিওটা দেখা মানে নিজের কন্ট্রোল করতে পারি নাই, খুবই খারাপ লাগছে। এত রিকোয়েস্ট করে মেয়েটায় 20টা টাকা চাইছে মাত্র, 20টা টাকা বেশি দেওয়ার জন্য এই আপুটাই দিতে পারে নাই। তো এই আপুর তুলনায় আমি কিছুই না, আমি একজন গরিব সাধারণ মানুষ। তারপরও আল্লাহ আমার এই মন মানসিকতা দিছে, মানুষের কষ্ট দেখলে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি মানুষের পাশে থাকার জন্য। তো কেউই কিছু মনে করবেন না, আসলে ভিডিওটা দেখা খুব মানে নিজের কন্ট্রোল করতে পারি নাই, অথবা আপনারা কি ভাবেন জানি না, ঠিক আছে, আমার আবেগ।